নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে আসা যাওয়া করা যাবে এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। কোনো ব্যক্তি যখন একা একা নামাজে দাঁড়ায়, এটা মসজিদে হোক অথবা বাড়িতে হোক, তখন কিন্তু সামনে দিয়ে আসা যাওয়াটা কিন্তু কবিরা গুনাহ। এখন প্রশ্ন জাগে যে আসলে কি সামনে দিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ, যাওয়া যাবে, তার একটা নিয়ম আছে। এক নম্বর হচ্ছে তার সামনে যদি সূত্রা থাকে, অর্থাৎ আড়াল দেওয়ার কোনো লাঠি, কাঠি, প্লাস্টিক জাতীয় যে কি কিছু হোক, এ ধরনের কিছু একটা থাকে, তাহলে তার সামনে দিয়ে অনায়াসে যাওয়া যাবে। কিন্তু কেউ যদি এমন জায়গায় দাঁড়ায় যে কোনো সূত্রা পাওয়া গেল না, আপনাকে যেতে হবে তার সামনে দিয়ে, আর ওই ব্যক্তি এমন জায়গায় নামাজে দাঁড়িয়েছে যেটা রাস্তার মাঝখানে, চলাচলের মাঝখানে, আপনাকে যেতেই হবে। এখন কতটুকু দূরত্ব মেনটেন করলে আপনি যেতে পারবেন যেটা গুনাহ হবে না, এ বিষয়ে এখন আমরা আলোচনা করছি। নামাজি দাঁড়ানোর অবস্থায় সুন্নত মোতাবেক সেজদার স্থানে দৃষ্টি রাখার পর স্বাভাবিকভাবে নামাজির দৃষ্টি যে পর্যন্ত যেতে পারে এর ভিতর দিয়ে যাওয়া নিষিদ্ধ। কোনো ব্যক্তি নামাজে দাঁড়ালো, তার দৃষ্টি সেজদার মধ্যে পড়ল, এই চোখ দিয়ে যতটুকু দেখা যায় সেজদার পরে, এটাকে উলামায়ে কেরাম ধারণা করেছেন অথবা এটা নির্দিষ্ট করেছেন প্রায় তিন কাতার। একজন মানুষ যখন দাঁড়ায় তখন তার দৃষ্টি কমপক্ষে তার আরও তিন কাতার পর্যন্ত যায় দৃষ্টিটা। তাহলে ওনারা বলেছেন যে, ফকিহগণ বলেছেন যে তিন কাতারের পর দিয়ে যাওয়া যাবে, অর্থাৎ তিন কাতারের পরবর্তী দূরত্বে সে যেতে পারবে, এর এর আগে সে যেতে পারবে না সূত্রাবিহীন। কিন্তু বড় মসজিদ বা মাঠ ময়দানে নামাজির কাতার সহ তিন কাতারের ভেতর দিয়ে যাওয়া নিষিদ্ধ, কিন্তু তিন কাতারের বাইরে দিয়ে গেলে কোনো গুনাহ হবে না। অর্থাৎ কোনো ব্যক্তি নামাজে দাঁড়ালো, তার সামনে তিন কাতারের মতো জায়গা আছে, ওই তিন কাতারের দূরত্বে সে যে কোনো ব্যক্তি আসা যাওয়া করতে পারবে, কোনো অসুবিধা নেই যদি সূত্রা না থাকে। আর সূত্র থাকলে তো আপনি সামনে দিয়ে যেতে পারেন, নামাজের সামনে একটা সূত্রা রেখে তারপরে দিয়ে আপনি আসা যাওয়া করলেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি ছোট মসজিদ হয় যেখানে তিন কাতারও নাই, মাত্র এক দুই কাতার, পুরো মসজিদই আছে মোট তিন কাতার, ওই ব্যক্তি দাঁড়াইছে এমন জায়গায় যে তার সামনে আর একটা কাতার ছাড়া, সে নিজের কাতারটা ছাড়া আর কোনো জায়গা নেই, এমত অবস্থায় তার সামনে দিয়ে আসা যাওয়া করা হারাম অথবা কবিরা গুনাহ, আসা যাওয়া করা যাবে না যতক্ষণ সে নামাজ শেষ না করে। বড় মসজিদ অথবা মাঠে ময়দানে সেজদার স্থান, সেজদার স্থানে দৃষ্টি পড়ার পর নামাজের দৃষ্টি যত দূর যায় এর বাইরে দিয়ে অতিক্রম করা জায়েজ। অর্থাৎ বড় মাঠে কোনো ব্যক্তি দাঁড়ালো, তার সামনে অনেক জায়গা আছে, অনেক জায়গা, দুই কাতার, তিন কাতার, চার পাঁচ কাতার এরকম জায়গা আছে, এরকম দূরত্বের জায়গা দিয়ে কেউ যদি আসা যাওয়া করে এতে কোনো নামাজ নষ্ট হবে না, যিনি আসা যাওয়া করলেন তারও কোনো গুনাহ হবে না, আর ওই ব্যক্তির নামাজও ব্যাঘাত হয় না। অথবা কোনো বড় মসজিদে কোনো ব্যক্তি নামাজে দাঁড়ালো যে তার সামনে তিন চার পাঁচ ছয় কাতার খালি আছে সামনে, অনেক দূর থেকে মিনিমাম তিন কাতার দূর দিয়ে যদি কেউ যায় এতে নামাজ নষ্ট হবে না। তো আজকের এই বিষয়ে আমরা সহজভাবে যদি বুঝতে চাই তাহলে বিষয়টা হচ্ছে এই কোনো ব্যক্তি যদি নামাজে দাঁড়ায়, তার সামনে যদি সূত্রা থাকে, কোনো আড়াল থাকে, তাহলে ওই ব্যক্তির সামনে দিয়ে আসা যাওয়া করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি সূত্রা পেলেন না, কিন্তু ওই ব্যক্তির সামনে দিয়ে আপনাকে যেতে হবে, তাহলে মিনিমাম তিন কাতার দূরে আপনি আসা যাওয়া করতে পারবেন। যদি কোনো মসজিদ বড় মসজিদ হয় অথবা মাঠ অনেক বড় মাঠ হয়, আর নামাজের সামনে অনেক জায়গা খালি আছে, অনেক দূর দিয়ে যদি আপনি যান, তাহলে নামাজে ওই ব্যক্তির কোনো সমস্যা হবে না, আপনার কোনো গুনাহ হবে না। আর যদি এমন সমস্যা হয় যে আপনার জরুরত, আপনার প্রস্রাবের বেগ হয়েছে, পায়খানা বেগ হয়েছে, অথবা মসজিদ থেকে বের হয়েই যেতে হবে, এমত অবস্থায় আপনি ওই ব্যক্তির সামনে দিয়ে যাবেন, এটা ইমার্জেন্সি হওয়ার কারণে, আপনার মনের ইচ্ছার বিরুদ্ধে হওয়ার কারণে এটা গুনাহ হবে না, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জেনে বুঝে namaj পড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।